Gotro is not a movie, it is a two and a half hour long moral science class.
সব এক কেস, মানসিক অবসাদ, আত্মহত্যা।
Hey guys, আমি Aritra, welcome to Film Companion Local. আর এখন আমরা কথা বলবো হচ্ছে মুভি গোত্রর ব্যাপারে। তো gotro সিনেমার গল্প হচ্ছে যে একটি মহিলা যিনি একা থাকেন একটা বাড়িতে গোবিন্দ ধামে, বয়স্ক মহিলা, তার ছেলে থাকে হচ্ছে আমেরিকাতে নিজের ফ্যামিলি নিয়ে। তো যেহেতু এই মহিলা একা থাকেন তাই জন্য তার ছেলে তার দেখাশোনা করবার জন্য এবং এই বাড়িটাকে দেখাশোনা করবার জন্য একটি কেয়ারটেকারকে হায়ার করে। এই কেয়ারটেকারটা হচ্ছে একজন মুসলিম। তো এই কেয়ারটেকারটা মুসলিম এবং একটা অন্যরকম ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে। তা সত্ত্বেও এই মহিলা এবং এই কেয়ারটেকার এদের দুজনের মধ্যে একটা মা ছেলের সম্পর্ক তৈরি হয়ে ওঠে। কিন্তু এই সম্পর্কটা কি সত্যিকারের নাকি এই কেয়ারটেকারটার কোনো অন্যরকম উদ্দেশ্য রয়েছে, সেটা নিয়েই বাকি গল্পটা। Writer director duo Shiboprosad Mukherjee এবং নন্দিতা রায় সবসময় সোশ্যালি রেলিভেন্ট কিছু টপিকস তোলেন, তারপরে সেটাকে কোটিং করেন হিউমার, ইমোশনাল সিন, ড্রামা এইসব দিয়ে। এবং এই ফর্মুলাটা কয়েকবার কিন্তু খুব সাকসেসফুলি ওয়ার্ক করেছে, লাইক পোস্ত, লাইক হামি। কিন্তু কখনো কখনো এই ট্রিটমেন্টটা can lead to over stuffing, যেটা এই গোত্রর ক্ষেত্রে হয়েছে। মানে আপনার স্ক্রিন প্লেটা দেখে এমন মনে হবে যে এটা একটা ময়দার মতো এটাকে স্ট্রেচ করা হয়েছে এবং তার মধ্যে কিছু কমিক্যাল সিনস, কিছু ইমোশনাল সিনস, কিছু সোশ্যাল মেসেজ, সেগুলোকে টপিংসের মতো বসানো হয়েছে। সার্টেন টাইমস আমার মনে হচ্ছিল যে আমি একটা ক্লাসরুমে বসে আছি এবং আমাকে প্রতিটা জিনিস ফিল্ম মেকার স্পুন ফিড করে দিচ্ছে এবং কনসিডার করে নিয়েছে যে অডিয়েন্স is completely ডাম। তো এই ট্রিটমেন্টটা কিন্তু after a certain point of time become so tiring.
কাছের মানুষ হতে কি সত্যিই কোনো গোত্র লাগে?
Coming to the performances, Nigel Akkara, যাকে সাত বছর ধরে টলিউড ইন্ডাস্ট্রি টাইপকাস্ট করেছে এবং ভুলভালভাবে মিসইউজ করেছে, ফাইনালি একটা ভালো রোল পেয়েছে এবং সে খুব বিলিভেবল একটা পারফরমেন্স ডেলিভার করেছে। কারণ নাইজেল আকারার যে ক্যারেক্টারটা সেটা তার রিয়েল লাইফের সাথে অনেকটা সিমিলার, তাই জন্য তার পারফরমেন্সটাও খুব বিলিভেবল, খুব রিলেটেবল। মানালি যে এই সিনেমাতে নায়িকার রোল করছে, তার ওভার the top অ্যাক্টিংটা একেবারেই সহ্যজনক নয়। অনুসুয়া মজুমদার যিনি হিটলার মাসিমা প্লে করছেন, উনি খুবই এফেক্টিভ ইমোশনাল সিনসগুলোতে, বাট কমিক সিনসগুলোতে ওনার অ্যাক্টিংটা প্রচণ্ড ওভার the top, প্রচণ্ড লাউড। My favourite Kharaj Mukherjee, যিনি এই সিনেমাতে শকুন বাপির রোল প্লে করছেন, তো উনি এই সিনেমার সবার চেয়ে হিলেরিয়াস লাইন্সগুলো পেয়েছেন এবং ওনার পারফরমেন্সটা সত্যি মানে উনি খুব সোয়াগ অ্যাটিটিউড দিয়ে ডেলিভার করেছেন এবং he is the most likeable thing about this film Gotro. দেখুন, শিবপ্রসাদ নন্দিতা রায় নিজেদের একটা ইউনিভার্স ক্রিয়েট করেন, just like Rajkumar Hirani does in Bollywood, সেটা আমি মানলাম। কিন্তু there are certain things in the film যেটা মানে অ্যাকসেপ্টেবল নয়, যেরকম আননেসেসারি ব্র্যান্ড প্রমোশন। আমরা কোনো সিনে কোনো সিনে দেখতে পাচ্ছি অয়েলের প্রমোশন হচ্ছে, কোনো সিনে দেখছি জুয়েলারির প্রমোশন হচ্ছে। এই জিনিসগুলো না মানে সার্টেন পয়েন্টের পরে না বড্ড ইরিটেটিং লাগে। এরপরে হচ্ছে লাউড বিজিএম এবং ইউজ অফ ফলি সাউন্ডস। আপনারা এত ভালো ভালো অ্যাক্টারদেরকে হায়ার করেছেন, তাদেরকে পারফর্ম করতে দিন। কি দরকার আছে এত জোরে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে অডিয়েন্সকে ম্যানিপুলেট করবা, তাদের মধ্যে ইমোশনটাকে ইগনাইট করবা? এই জিনিসগুলো ওল্ড ট্রিক হয়ে গেছে, এখন আর এই জিনিসগুলো কাজ করে না, উল্টে এগুলো ইরিটেটিং ফিল হয়।
আচ্ছা, কাছের মানুষ হতে গেলে গোত্র লাগে নাকি? শুনবেন আমাদের গল্পটা?
Coming to the final verdict, I won't say Gotro is a bad film. Rather, I would say it is a very skillfully designed film for a certain group of people. সিনেমাটা দেখবার সময় আমার খালি খালি শিবপ্রসাদ নন্দিতা রায়ের পুরনো সিনেমা লাইক ইচ্ছে, অ্যাক্সিডেন্ট, এইগুলোর কথা বারবার মনে পড়ছিল, কারণ সেই সিনেমাগুলো সোশ্যাল ইস্যুজ নিয়ে ডিল করছিল, বাট তার যে ট্রিটমেন্টটা ছিল সেটা আরও বেশি রিয়েলিস্টিক এবং অনেক বেশি সার্টেল ছিল। So that was my review about Gotro. যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, শেয়ার করুন ভিডিওটাকে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আরও এরকম রিভিউ পাওয়ার জন্য। এবং এই চ্যানেলে পাঞ্জাবি সিনেমারও রিভিউজ রয়েছে, সেটা আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। Thank you so much.